সিস্টেমে রয়েছে, আপনার আলাদা করে কোটিটা পড়তে হবে না, কোটিটা কিন্তু borka র সাথে কিন্তু অ্যাডজাস্ট করা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু এখানে আবার আপনার একটা পাইপিং করা হয়েছে কন্ট্রাস্টের যে কাপড়টা রয়েছে সেটা দিয়ে। আসসালামু আলাইকুম। যারা কালারফুল borka পরতে পছন্দ করেন, তো আমার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের হচ্ছে নোট কালার টাইপের যে কালারগুলো, সে কালারের কিছু borka রয়েছে। আমি একটা borka দেখিয়ে দিব। যারা কোটি borka পরতে পছন্দ করেন, অ্যাডজাস্ট কোটি সিস্টেমে আমি একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি সিস্টেমে রয়েছে। আপনার আলাদা করে কোটিটা পরতে হবে না, কোটিটা কিন্তু borka র সাথে কিন্তু অ্যাডজাস্ট করা দেখতে পাচ্ছেন। দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করে borka টি করা হয়েছে। যদি কেউ চান এক কালারের ভিতরে কোটি সিস্টেম করে নেবেন, সেটাও নিতে পারেন। যদি কেউ চান আপনার পছন্দ মতো কালার কন্ট্রাস্ট করে নেবেন, সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রেগুলার স্লিভে করা হয়েছে বা প্লাজো স্লিভ বলতে পারেন অ্যাকচুয়ালি। খুব সুন্দর করে কিন্তু এখানে আবার আপনার একটা পাইপিং করা হয়েছে কন্ট্রাস্টের যে কাপড়টা রয়েছে সেটা দিয়ে। আবার খুব সুন্দর করে কিন্তু এখানে স্ন্যাপ বাটন করা হয়েছে, যাতে আপনি হাতটা উঁচু করলেও আপনার হাতাটা উঠে না যায়, আপনি বাটনটা কিন্তু লাগিয়ে রাখতে পারবেন। সো এটা একটু আমি হাতার ঘেরটা দেখিয়ে দিচ্ছি। এটা তবে স্লিভের ঘেরটা সামনে আপনি পেয়ে যাবেন হচ্ছে এখানে কিন্তু পাইপিংটা পেয়ে যাবেন, ফিতা পেয়ে যাবেন কোটিটা অ্যাডজাস্ট করার জন্য। সো এটা আমি ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডটা কিন্তু এক কালারের ভেতরে থাকবে, আর সামনে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট কালারটা থাকবে। সো এটা কিন্তু নেক পোর্শনটা রয়েছে ভি শেপে। যদি সুন্দর abaya ভালো লাগে একটি স্ক্রিনশট নিয়ে অনলাইনে পারচেজ করতে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর পারচেজ করতে চলে আসতে পারে আমাদের শোরুমগুলোতে। আমাদের শোরুম রয়েছে Bashundhara City Shopping Complex Level 4 Block A shop no 60। আমাদের অ্যানাদার শোরুম রয়েছে Ahaliyas সবচেয়ে বড় শোরুম মোহাম্মদপুরের অতি নিকটে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ থেকে Atibazar Keraniganj Dutch Bangla ব্যাংকের গ্রাউন্ড ফ্লোর রয়েছে Ahaliyas Deen Square সবচেয়ে বড় শোরুম। আমাদের অ্যানাদার আরো একটি শোরুম রয়েছে কদমতলী লায়ন শপিং মলের ফার্স্ট ফ্লোর 2005। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।